হ্যালো বন্ধুরা, 4BouVlog-এ সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো ব্লগটা আমি শুরু করেছি সকাল থেকেই, বাড়ির কাজকর্ম কমপ্লিট করে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো আমি এখন যাচ্ছি আমার জায়ের বাড়ি। তো আগের ব্লগে তো আমি দেখিয়েছি আমার বাড়ি থেকে জায়ের বাড়ি 30 মিনিটের দূরত্বে, তাই আমরা তিনজনে বাইকে করে চলে গিয়েছিলাম। তো দেখো আমাদের এখানে উপরে যাচ্ছে মেল, তাই আমরা দাঁড়িয়ে গেছি। দেখো সামনে যে দেখতে পাচ্ছ ওরাও কিন্তু দাঁড়িয়ে আছে আমাদের মতন ঠিক একইভাবে। তো মেলটা তো চলে গেল, তারপরে টাটা বাই বাই করে আমরা চলে এলাম। তো তোমরা দেখতে থাকো। তো আমাদের যাওয়ার কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে প্ল্যানটা হয়েছে। তো পুচকুকে দেখার আমাদের খুব ইচ্ছে করছিল, অনেক দিন দেখিনি। আর পুচকুও খুব কান্না করছিল যে জেম্মা তোমরা চলে আসো আমাদের বাড়ি। তো আমায় ফোন করেছিল, তাই জন্য যেহেতু আমার হাজব্যান্ড বাড়িতে ছিল সেই সূত্রেই যাওয়া, যে চলো তুমি যখন বাড়িতে আছো একবার ঘুরে আসি। তো যেই বলা সেই কাজ। তো আমরা তিনজনে একসঙ্গেই যাচ্ছিলাম। তারপরে দেখো মিষ্টি দোকানে নেমে গেছি একটু মিষ্টি নেওয়ার জন্য। তো অনেক রকমের অনেক ধরনের এখানে মিষ্টি আছে, কোনটা নেব না নেব খুঁজে পাচ্ছি না। শেষমেশ একটা মিষ্টি নিয়েই নিলাম। তোমরা দেখতে থাকো কোনটা নিয়েছি। এই যে এই সন্দেশটা নিয়েছি। তারপরে দেখো ওদের গলির রাস্তায় আমরা চলে এসেছি, দেখতে থাকো। ওই যে দেখতে পাচ্ছ ওইটা ওদের, ওই যে দূরে ঘরটা দেখতে পাচ্ছ ওইটা ওদের বাড়ি। তো বাইরেটা এখনও কমপ্লিট হয়নি, ভেতরটা কমপ্লিট মোটামুটি হয়ে গেছে। তো পুচকু বলতে আমার জায়ের ছেলে, তো তোমরা দেখতে পাবে পুচকুকে। আমরা এই যে দেখো পুচকু, এটা হলো আমার জায়ের ছেলে। এই দেখো আমাদের দেখে খুব লজ্জা পেয়ে গেছে। তো এই যে দেখো হাতে যে দেখতে পাচ্ছ চিপস, অনেক চকলেট, এটা কিন্তু দাদাভাই কিনেছে আমাদের সামনের দোকান থেকে। তো বললো মা আমায় টাকা দাও, আমি ভাইয়ের জন্য কিছু জিনিস কিনে নিয়ে যাব। তো কী কিনেছিল আমি দেখিনি, এই দেখবো তোমাদের সঙ্গে। এই যে দেখো কেক, চিপস, চকলেট, ওর জন্য এগুলো নিয়ে গেছে। তো তারপরে দেখো আমার যা এখানে স্নান করেই রান্না বসিয়ে দিয়েছে। যেহেতু আমরা যাচ্ছি তো তাড়াহুড়ো করে রান্নাটা বসিয়ে দিয়েছে। দেখো এখানে হচ্ছে ভাতটা ফুটছে আর মোটামুটি ওর সব কমপ্লিট হয়ে গেছে। রান্নাটা কমপ্লিট হয়নি কিন্তু সব কাটাকুটি কমপ্লিট হয়ে গেছে সবজি। তারপরে দেখো একটু আমি এই যে এখানে আয়নার সামনে একটু পোজ দিয়ে দিলাম। তো কেমন লাগছে এই সাদা ড্রেসটা পরে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। তারপরে দেখো দুপুরে রান্না হচ্ছে উচ্ছে আলু ভাজা, এই চিকেনের ঝোল আর সঙ্গে আছে বেগুন ভাজা। তো আরও সবজি রান্না করবে বলেছিল, তো আমি বারণ করেছি। আর এই চিকেনটা রাখা আছে বিরিয়ানির জন্য, তো রাতে বিরিয়ানি করার জন্য। তো দেখো আমার যাই যে হাই করে দিল, ও রান্না করছে। তারপরে এই যে দেখো দুজনে, ওকে বলছি সামনে আয় একটু ক্যামেরার কাছে।
আমার যা কিন্তু আমায় খুব ভালোবাসে, তেমনি আমিও ওকে খুব ভালোবাসি। শুধু ছোটো যা নয়, আমি আমার বড় যা, মেজো যা, তেমনি ছোটো যাকেও খুব ভালোবাসি। তো তোমাদের আগের ব্লগে তো আমি বলেছি যে আমার চার যা, তো দু যা আমরা এখানে থাকি আর দু যা দেশের বাড়িতে থাকে। তো আমরা এখানে দুজন থাকি, তাই আমাদের একটু বেশি মিল আর বেশি ভালোবাসা। এই দেখো দুপুরবেলা আমরা খেতে বসে গেছি। পুচকু বলছে আমি কিন্তু চিকেনটা দিয়ে দেবো। এই যে দেখো দু ভাই ওই দিকে বসে আছে আর আমরা এই দিকটা বসে আছি। দুপুরে খাওয়া দাওয়ার পর আমরাও রেডি হয়ে গেছি। দেখো জায়ের বাড়ি এসেও ঘুরতে আমরা ছাড়িনি, তো সবাই মিলে রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো। আর এদিকে দেখো আমার যাও রেডি হয়ে গেছে। এই যে এই দেখো সামনে ওরা যাচ্ছে, আমরা পিছনে যাচ্ছি। এই যে আমি আর আমার ছেলে একটু টাটা বাই বাই করে দিলাম। এই যে দেখতে পাচ্ছ তোমরা এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছো আমরা কোথায় এসেছি। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো আমার জায়ের বাড়ি থেকে বেশি নয়, 10 মিনিটের দূরত্বে অনেক ভালো ভালো বড় বড় প্যান্ডেল হয় সরস্বতী পুজোর। তো সেই প্যান্ডেল দেখতে আমরা চলে এসেছি। এখানে দেখো গোপাল আর এখানে দেখো গণেশ, খুব সুন্দর লাগছিল লাইটিংগুলো। তারপরে দেখো বাইকগুলো গ্যারেজ করে আমরা এই হেঁটে যাচ্ছি মণ্ডপের দিকে। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। এই যে দেখো আমি সামনে হেঁটে হেঁটে যাচ্ছি, আমার যা একটু তখন ভিডিও করে দিচ্ছিল। রাস্তার দু সাইডে অনেক দোকান বসেছে। তো দেখো কি সুন্দর, এখানে অনেক পুতুলের দোকান, আর এখানে দেখো জিলিপি ভাজা হচ্ছে। কত ধরনের এই যে লাইট, খেলনার দোকান, সব আমি দেখতে দেখতে যাচ্ছিলাম আর একটু ভিডিও করতে করতে যাচ্ছিলাম। তো আমিও দেখেছি, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো আমার যা একটু টাটা করে দিল। তারপরে দেখো ঠাকুরের আসনগুলো কি সুন্দর, তাই না? আর এখানে সব শোপিসগুলো ঘর সাজানোর, এখানে ছোট ছোট ব্যাগ।
তারপরে দেখো এই গেট দিয়ে ঢুকে যাবো এবার। গেটটা খুব সুন্দর করে সাজিয়েছে। আমরা কোথায় ঠাকুর দেখতে এসেছি তোমরা যদি জায়গাটা চিনে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখো কি সুন্দর করে সাজিয়েছে। এই যে দেখো ভেতরটা কি সুন্দরভাবে সাজিয়েছে। তো আমাদের এখানে কিন্তু, আমাদের বলতে আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরত্ব, আমার জায়ের বাড়ি থেকে কিন্তু খুব কাছেই ভালো ভালো প্যান্ডেল হয় সরস্বতী পুজোতে, তাই আমরা সবাই মিলে গিয়েছিলাম দেখতে। তো দেখো মাকে কি সুন্দর লাগছে তাই না, খুব সুন্দর করে সাজিয়েছে। তো উপরে ঝাড়বাতিটা দেখো কি সুন্দর তাই না। এখানে গাছ আর জল নিয়ে কিছু একটা বোঝাতে চাইছে। তো তারপরে আবার চলে এলাম দ্বিতীয় প্যান্ডেলে, তোমরা দেখতে থাকো। এই যে চলে এসেছি। এই প্যান্ডেলটা কিন্তু মাটির ছোট ছোট ভাঁড় দিয়ে তৈরি, তো খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা। আমিও দেখেছি, তোমরাও দেখতে থাকো। দেখো এখানেও খুব সুন্দর লাগছে না মাকে। চলো আবার একটা প্যান্ডেল দেখাই।
কেমন লেগেছে প্যান্ডেলগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমার মতন কে কে এই প্যান্ডেলগুলো দেখতে এসেছো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। দেখো কি সুন্দর লাগছে, তাই না? চলো এবার মাকে দর্শন করাই। এই যে দেখো, আর ঝাড়বাতিটা দেখো। চলো আবার একটা প্যান্ডেলে চলে এসেছি। রাতে ফাংশানের জন্য সুন্দরভাবে স্টেজটা সাজিয়েছে দেখো। তারপরে এখানে দেখো কত নাগরদোলা মেলা বসেছে। তো চলো আমরা ভেতরে যাই। দেখতে থাকো আর কমেন্ট করো কিন্তু। এই যে দেখো কি সুন্দর লাগছে মাকে। তারপরে দু ভাইয়ের বায়না হলো মিকি মাউসে উঠবে। তো দেখো যেই বলা সেই কাজ, দুজনে কিন্তু উঠে গেছে। এই যে দেখো পুচকু আর ওই যে আমার ছেলে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ব্লগে। তো আমাদের ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।